জয়গুরু। আমরা এখন ইষ্ট প্রসঙ্গ শুনব কল্যাণিয়া ভাস্বতী ভট্টাচার্য। বিষয় কুমারী জীবন চলনায় শ্রী ঠাকুরের বিধান। যে সকল মায়েরা সমবেতভাবে সঙ্গীতে অংশগ্রহণ করবেন একটু এসে আমার সাথে যোগাযোগ করবেন। বরানগরের মায়েরা যারা এসছেন ওনাদের প্রতিনিধিরা আমার সাথে যোগাযোগ করবেন। এখন ইষ্ট প্রসঙ্গ করবেন কল্যাণিয়া ভাস্বতী ভট্টাচার্য।
মা নিচু হয়ে করো না, এমনি করো, দাঁড়াও মেজদি, না এটা ধরো তো।
বরানগরের যে সকল মায়েরা এসছেন একটু যোগাযোগ করবেন, আপনারা মঞ্চে চলে আসবেন। ভবানীপুর অঞ্চলের মায়েরা যদি এসে থাকেন একটু যোগাযোগ করবেন। লেকটাউন, নাগের বাজার, মধুবন, বেলিয়াপাড়া, দমদম মন্দির, মুরারিপুকুর, মুচিবাজার, দক্ষিণকালী, শোভাবাজার, ভবানীপুর, এই সকল মায়েরা যারা সঙ্গীতে অংশগ্রহণ করছেন আপনারা সবাই এসে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে অনুষ্ঠানটা আমাদের সুন্দর হবে। শুরু করুন স্যার।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্য পরম দয়ালু বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী ঠাকুরের বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী কাকাদিদেবের চরণে আমার কোটি উপস্থিত সকল নৃত্যদাদাদের আমার প্রণাম এবং উপস্থিত সকলকে আমার রাম মন্দিরের জয়গুরু। আজকে আমরা মিলিত হয়েছি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম জন্ম মহোৎসবে। শ্রী শ্রী আচার্যদেব আমাদের এই উৎসবের নাম করেছেন প্রীতি সেবা উৎসব। প্রীতি অর্থাৎ প্রেম বা ভালোবাসা, সেবা অর্থাৎ খরচ বা প্রভাবিত হওয়া। এক অর্থে এর অর্থ দাঁড়ায় প্রেমের খরচ বা ভালোবাসার প্রবাহ।
ই মনে হয় এই না,
এর মাধ্যমে আমরা বুঝতে পারছি আজকে আমাদের মিলিত হওয়ার কারণ শুধুমাত্র ঠাকুরের গান বা আলোচনা নয়, কিন্তু সেই গান এবং ঠাকুরের আলোচনার মাধ্যমে আমাদের সমাজে প্রেমের বার্তা ছড়িয়ে দেওয়া।
একটা চেনা চেনা লাগছে।
আজকে আমার আলোচনার প্রসঙ্গ হচ্ছে কুমারী জীবন চালনায় শ্রী শ্রী ঠাকুরের উত্থান। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নারী হতেই জাতি জন্মে ও বৃদ্ধি পায়, তাই নারী যেমনি বিষ্ণুর চরণে তেমনই সমষ্টিত, অর্থাৎ নারী সমাজকে এগিয়ে নিয়ে যায়। নারী কখনো কন্যা রূপে, কখনো ভগিনী রূপে, কখনো স্ত্রী রূপে বা কখনো মা রূপে সমাজকে প্রেরণা যোগায়। তাই সেই নারী যাতে সমাজকে সঠিকভাবে প্রেরণা যোগাতে পারে, তার চাই সঠিক শিক্ষা এবং ধর্মের পথে থাকা। এবং সেই ধর্মের পথে থাকা তখনই সম্ভব যখন সে সেই পরিবেশ পায় যা তাকে সেই ধর্ম শেখায়, এবং সেই আদর্শ সমাজ যেখানে সে শিখতে পারবে, জানতে পারবে সেই ধর্মের পথের কথা। সেই ধর্মের পথ দেখিয়ে দিয়েছেন একজনই, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। আজ আমরা অতি সৌভাগ্যবান যে আমরা যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা পেয়েছি। আর আমাদের কে ঠাকুর বলেছেন, এক সঠিক সমাজ গড়তে গেলে কুমারী মেয়েদের কোন পথে চলা উচিত। শ্রী শ্রী ঠাকুরের নারী নীতি গ্রন্থের শুরুতেই আমরা তার একটি বাণী দেখতে পাই, মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা। পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। এর মাধ্যমে ঠাকুর আমাদের অতি সহজভাবে বলে দিয়েছেন, একটি কুমারী মেয়ের নারী হতে গেলে তার কি কি বৈশিষ্ট্যের প্রয়োজন প্রাথমিকভাবে। একটি মেয়ে যখন শিশু থেকে আটটি বৈশিষ্ট্য যা আমাদের শ্রী শ্রী ঠাকুর বলে দিয়ে গেছেন সেগুলি হলো নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। এই আটটি বৈশিষ্ট্যগুলি নারীকে তার তার পরিচয় দেয়, এক সাধারণ কন্যা থেকে এক অনন্য নারী হতে সাহায্য করে। কারণ সেই বৈশিষ্ট্যগুলিকে হারালে তার আর কিছুই রইবে না। সেই নারীর তাই নারীর শিক্ষা হওয়া উচিত এমনতর যা তার বৈশিষ্ট্যকে বর্ধনশীল, উন্নতিপ্রবণ এবং অব্যাহত করে রাখতে পারে। সেই শিক্ষা তাহলে জীবন ও সমাজকে ধরন, রক্ষণ ও উন্নয়নে সার্থক করতে পারে। আমরা প্রতিদিন অনেক মানুষের সাথে কথা বলি বা মেলামেশা করে থাকি এবং আমরা স্বীকার করি বা না করি, সেই মেলামেশার প্রভাব আমাদের ওপর এসেই থাকে। তার কথাবার্তা, তার আচার আচরণ, তার ভাবনা চিন্তা, তার পোশাক, সবকিছুরই প্রভাব আমাদের ওপর পড়ে।
খারাপও হতে পারে এবং ভালোই হতে ভালোও হতে পারে। তাই ঠাকুর আমাদের বলেছেন, তো মনে রাখিও, তোমার সংসর্গ যদি সর্ববিষয় যথাযথভাবে উন্নতি বা বৃদ্ধির দিকে না না চালিত করিল, তোমার নারীত্ব কি মসলিপ্ত হইল না? ঠাকুরের এই বাণী মাথায় আমাদের রেখে আমাদের সংসর্গকে এমনতর করা উচিত যা আমাদের প্রতি সময় উন্নতির পথে নিয়ে যেতে পারে এবং আমাদেরকে ধর্মের পথে রাখতে সাহায্য করে। সমাজের পূর্বে আসে ঘর, পরিবার এবং মাতা পিতা। তাই ঠাকুর বলেছেন, কুমারী মেয়েদের পিতায় অনুরক্তি, তার সেবা ও সাহায্য করা, সাহায্য করা, তার সহিত আলাপ ও আলোচনা করা উন্নতির প্রথম ও পুষ্ট সোপান। এর মধ্যে দিয়ে আমরা যা বুঝতে পারব।